অ্যাম্বুলেন্সের বাংলা অর্থ কি? যদি এটা সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনারা পেয়ে যাবেন এই এক হাজার টাকা পুরস্কার। তো দেখি আপনাদের কি পরিমাণ বুদ্ধি আছে। ভাই, আপনার নাম কি?
আমার নাম জনি।
আচ্ছা জনি ভাই, আপনি কি পর্যন্ত লেখাপড়া করছেন?
এ বেশি একটা করি না, মেট্রিক।
ও, আচ্ছা ঠিক আছে, তাহলে এই প্রশ্নটা আপনার জন্য, ঠিক আছে? অ্যাম্বুলেন্সের বাংলা শব্দ কি, মানে বাংলা অর্থ কি? অ্যাম্বুলেন্সটা তো হলো ইংরেজি শব্দ, এটা বাংলা কি? এটা সঠিক উত্তর দিতে পারলে কিন্তু এক হাজার টাকা পেয়ে যাবেন। বলেন।
অ্যাম্বুলেন্সের বাংলা শব্দ হলো জরুরি নিয়োগ।
জরুরি নিয়েও। আচ্ছা প্রিয় দর্শক, এই ভাইয়ার উত্তরটা কি সঠিক হয়েছে না ভুল হয়েছে সেটা কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন। তারপর আমি বলে দিলাম, আমার কাছে মনে হচ্ছে উত্তরটা সম্পূর্ণ ভুল। আমি আপনাকে এক হাজার টাকা দিতে পারলাম না, সরি ভাইয়া। আচ্ছা ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শিফাত।
আপনি কি করেন?
আমি একটু ব্যবসা করি।
আচ্ছা, ব্যবসা করেন, ঠিক আছে। অ্যাম্বুলেন্স তো সচরাচর আপনারা ব্যবহার করেন, তাই না?
জি।
অ্যাম্বুলেন্সটা হলো ইংরেজি শব্দ, এটার বাংলা অর্থ কি আপনার কি জানা আছে?
বাংলা অর্থটা জানা নাই, কিন্তু একটা ভিডিও থেকে জানছিলাম।
ভিডিও থেকে জানছেন। আচ্ছা বলেন বাংলা অর্থটা কি?
উনি বলছে যে অ্যাম্বুলেন্সের অর্থ হয়েছে wow wow wow.
Wow wow, আপনি তো দেখা যায় পাগল। এটা কি কোনো শব্দ? এটা তো শব্দ না,
তাইলে
এটার অর্থ আছে, একটা বাংলা অর্থ আছে, অর্থটা বলেন।
মনে হয় যে বিপজ্জনক,
এই অ্যাম্বুলেন্স বিপজ্জনক কিভাবে হতে পারে? আসলে ভাই আপনি
বিপদের সময় তো এটা ব্যবহার হয়।
আপনি তো ব্যবসা করেন, ঠিক আছে, আপনি তো মনে হয় যে অনেক লস খান ব্যবসা করতে গিয়ে,
সত্য।
আপনার জ্ঞান বুদ্ধি অনেকটাই কম। না, আপনার উত্তর নিতে পারলাম না, ঠিক আছে। তো আপুর কাছে যাই। আপু, আপনার নাম কি?
আমার নাম পাখি।
আপনি কি করেন?
কিছু করি না, হাউস ওয়াইফ।
আচ্ছা বলেন যে অ্যাম্বুলেন্সের বাংলা অর্থ কি? সঠিক উত্তর দিতে পারলে কিন্তু এক হাজার টাকা পাবেন।
আচ্ছা, সঠিক উত্তর দিতে পারলে এক হাজার টাকা পাবো তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাবেন।
অ্যাম্বুলেন্সের বাংলা আপনার জরুরি, এ, জরুরি
বিভাগ।
মানে জরুরি ভিত্তিতে রোগী নিয়ে যায় আর কি।
এটা এত বড় শব্দ সব
হ্যাঁ, রোগী রোগী নিয়ে যাওয়া গাড়ি।
ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা বলবেন এই আপুটার উত্তরটা কি সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে। আপনারা কেউই সঠিক উত্তর দিতে পারেন নাই, তাই আপনাদের আমি এক হাজার টাকা দিতে পারলাম না, কিন্তু আমার দর্শককে আমি বিকাশের মাধ্যমে এক হাজার টাকা দিয়ে দিব কেউ যদি সঠিক উত্তরটা দিতে পারে। আমি আবারও বলছি, প্রশ্নটা হলো অ্যাম্বুলেন্সের বাংলা অর্থ কি? এই অর্থটা যদি আপনারা লিখতে পারেন কমেন্টের মাধ্যমে সঠিক উত্তর, আর সঠিক উত্তরের নিচেই কিন্তু আপনারা দিয়ে দিবেন আপনাদের বিকাশ নাম্বার, বিকাশ নাম্বারে চলে যাবে আপনাদের কাছে এই এক হাজার টাকা পুরস্কার। ঠিক আছে? আর সবাইকে তো এক হাজার টাকা দিতে পারবো না, লটারির মাধ্যমে আমি সবাইকে এক হাজার টাকা পুরস্কার, সবাইকে না, যারা বিজয়ী হবে তাদেরকে এক হাজার টাকা পুরস্কার দেবো। আপনাদের জন্য খুব দুঃখ লাগতেছে যে সরাসরি আপনাদের আমি এক হাজার টাকা দিতে
আমি পারি নাই না।
আমারটা হয়েছে মনে হয় আপু।
পারলাম না, আমার দর্শককে আমি দিতে পারবো এক হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।